সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব আরবি বারোটি মাসের নাম। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর মুহররম, ইংরেজিতে জুলাই আগস্ট। দুই নম্বর সফর, ইংরেজিতে আগস্ট সেপ্টেম্বর। তিন নম্বর রবিউল আউয়াল, ইংরেজিতে সেপ্টেম্বর অক্টোবর।
চার নম্বর রবিউল আখের, ইংরেজিতে অক্টোবর নভেম্বর।
পাঁচ নম্বর জুমাদাল উলা, ইংরেজিতে নভেম্বর ডিসেম্বর। ছয় নম্বর জামাদাল উখরা, ইংরেজিতে ডিসেম্বর জানুয়ারি। সাত নম্বর রজব, ইংরেজিতে জানুয়ারি ফেব্রুয়ারি। আট নম্বর সাবান, ইংরেজিতে ফেব্রুয়ারি মার্চ। নয় নম্বর রমজান, ইংরেজিতে মার্চ এপ্রিল। দশ নম্বর সাওয়াল, ইংরেজিতে এপ্রিল মে। এগারো নম্বর জিল্লকদাহ, ইংরেজিতে মে জুন। বারো নম্বর জিল হজ, ইংরেজিতে জুন জুলাই।
সো স্টুডেন্ট, এবার তোমরা বারোটি মাসের নাম নিজে নিজে বলো।